প্রথম হচ্ছে জামাত তো আন্তর্জাতিক ভাবে মানে বিশ্বাসঘাতক। যখন ভারত মানে ভারতবর্ষ ভাগ হলো, পাকিস্তান এবং ভারত দুটো ভাগ হলো, তখন তারা এই বিভাজনের বিপক্ষে ছিল। এরপরে বাংলাদেশ পূর্ব পাকিস্তান, তার বিপরীতে পশ্চিম পাকিস্তানের নিপীড়ন, নির্যাতন, শোষণ, বঞ্চনার বিপরীতে লড়াই করে যখন মুক্তিযুদ্ধ হলো, সেই মুক্তিযুদ্ধে তারা শুধু বিরোধিতাই করে নাই, সেই সময় তারা নারী নির্যাতন, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুটপাট, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা, এই সমস্ত কিছুর সঙ্গে জড়িত ছিল। এর পরবর্তীতে জামাত ৭১-এর পরেই ৭২-এ যখন নাকি দালাল আইনে তাদের বিচার হচ্ছে, ১১,০০০ গ্রেপ্তার, তাদের মধ্যে বেশ কয়েকজন মিলে জেলখানায় থাকা অবস্থায় ইসলামী আন্দোলন নামে একটি রাজনৈতিক দল করে, যেই দলের
Islamic Democratic League IDL,
হ্যাঁ এলডিএল, এই এলডিএল এর
মৌলানা রহিম ছিলেন নেতা।
পুরো, হ্যাঁ মৌলানা রহিম, তার পরবর্তীতে ইভেন গোলাম আজম এসেও কিন্তু এলডিএল এর নেতা হয়েছে, পরে বাংলাদেশ জামাতে ইসলামী হওয়ার পরে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতা হয়েছে। এবং দেখেন যে এই ৩ দিন আগে একটা মজার ঘটনা ঘটলো, সেটা হচ্ছে প্রথমে যে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে জামাত যে জোট গঠন করেছিল, সেখানে ইসলামী আন্দোলন ছিল, এবং ইসলামী আন্দোলন মূলত শরিয়া আইন বাস্তবায়ন করতে চায়, এবং জামাত সহ ওই ৮ দলের জোটের গঠনের সিদ্ধান্তটা ছিল এই কারণে যে আমরা যদি ইসলামিক রাজনৈতিক দলগুলো একসাথে হই, এবং বাংলাদেশে যেহেতু প্রায় ৯০% মুসলমান, তাহলে মুসলমানদের একটা আলাদা ভোট ব্যাংক আছে, সেই ভোটটা তারা যদি পায় তারা ক্ষমতায় যাবে এবং তার ভেতর দিয়ে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে। কিন্তু যখন নাকি জামাত মুক্তিযুদ্ধ বিরোধী এবং জাতি মুক্তিযুদ্ধ বিরোধীদের কোনোভাবেই গ্রহণ করবে না এই বাঙালি জাতি, তখন তারা মুক্তিযুদ্ধে এই অপরাধের জন্য ক্ষমা না চেয়ে বরং তারা একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে এগোলো। সেটা হচ্ছে মেজর আক্তারকে তারা জয়েন করালো, মুক্তিযোদ্ধা, এবং সে একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলল যে পাকিস্তানের যে বাংলা মুক্তিযুদ্ধের সময় যে জামাতে ইসলামী বিরোধিতা করেছিল, বাংলাদেশ জামাতে ইসলামী সেই দল নয়, এটি একদমই নতুন আরেকটি রাজনৈতিক দল যার জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের পরে। আচ্ছা, এরপরে এটা একটি ক্যামোফ্লেজ তৈরি এবং মিথ্যা দিয়ে নিজেদেরকে মুক্তিযুদ্ধকে একদিকে ক্ষমা না চাওয়া, আরেকদিকে মুক্তিযোদ্ধাদেরকে যুক্ত করা। এরপরে এলডিপি কে যুক্ত করলো কর্নেল অলি।
এরপরে এনসিপি কে যুক্ত করলো, যেটা আমরা প্রথম থেকেই জানি যে এনসিপি আসলে জামাতেরই বি টিম, শিবিরের নেতারাই প্রথমে ইউনূসের ছাত্র শক্তির নেতা হয়, তারপরে আলাদাভাবে পার্টি গঠন করে, এবং এখানে ডক্টর ইউনূস এবং জামাত একটা ঐক্যবদ্ধ জায়গাতে আছে। সেক্ষেত্রে ওই টকশোতে বিএনপির নেত্রী ছিল মনি এমপি। মনি বলছে যে যেই জামাতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার প্রস্তাবে রাজি হলে 14তেই তারা ক্ষমতায় আসতে পারত, যেই জামাতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে 18তেই তারা ক্ষমতায় আসতে পারত, যেই জামাতের সঙ্গে যদি 2001-এ জোট করে ক্ষমতায় এসে জামাত রাজাকারদের যদি গাড়িতে জাতীয় পতাকা না দিত, তাহলে বিএনপি একটি মুক্তিযুদ্ধের পক্ষের দল, যারা জামাতকে কখনো প্রশ্রয় দেয় না, সেই পরিচয়টাও সামনে থাকতো। আজকে জাতির কাছে তারা প্রশ্নবিদ্ধ। সেই জামাত 2024-এর 5 আগস্টের পরে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ তারা এক ফ্যাসিস্টকে সরিয়েছে শেখ হাসিনা, এটি হচ্ছে জামাতের ভাষ্য। তারা শেখ হাসিনার পরে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পরে বিএনপিকেও তারা মন্তব্য করলো বিএনপির ব্যাপারে, আমরা এক ফ্যাসিস্টকে সরিয়ে কি আরেক ফ্যাসিস্টকে ক্ষমতায় আনার জন্য 24-এর গণ অভ্যুত্থান করেছি? তো এইটা হচ্ছে জামাতের চরিত্র। এদিকে তারা আবার শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এটি হচ্ছে ইসলামিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেকটি বিশ্বাসঘাতকতা করলো এবং ইসলামী আন্দোলন সেখান থেকে বেরিয়ে আসলো। এই অনুষ্ঠানে জামাত নেতা বলছে, আমরা প্রথমে বর্তমান সরকারের বা যে গণতান্ত্রিক পদ্ধতি বাংলাদেশে আছে, সাংবিধানিক গণতন্ত্র, এই সাংবিধানিক পদ্ধতিতে ক্ষমতায় যেতে চাই, তারপরে ধীরে ধীরে আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব। তার মানে হচ্ছে তারা একদমই তাদের যে আন্তর্জাতিকভাবে তারা বিশ্বাসঘাতক, সেই চরিত্রটাই এখন সামনে আছে। এবং এখানে একটা মজার ঘটনা ঘটছে, যেটা আপনারা দেখেছেন যে জুলাই আগস্টের মানে 5 আগস্টের পর থেকে জামাত এবং এনসিপি কোনো না কোনোভাবে নিজেদের মধ্যে একটা বিরোধ জারি রেখে তারা বিএনপির সঙ্গে নেগোসিয়েশনে যায়। যেমন তারেক জিয়ার সঙ্গে যখন নাকি ডক্টর ইউনূস মিটিং করতে গেল, জামাত কিন্তু তারপরে আপনার জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে মিটিং গুলো করছিল আলী রিয়াজের নেতৃত্বে, সেই মিটিং এর একটি মিটিং এ কিন্তু তারা জয়েন করেনি। কেন ডক্টর ইউনূস তারেক জিয়াকে বিশেষ গুরুত্ব দিল? কারণ সে তো রাষ্ট্রীয় কেউ না, তার সঙ্গে মিটিং করতে কেন লন্ডনে যাবে? ভালো কথা, এনসিপি কিন্তু আবার ডক্টর ইউনূসের পক্ষে থাকলো।
এরপরে আসেন হচ্ছে এই নির্বাচনে তাদের ভেতরে ঐক্য হলো। ঐক্য হওয়ার পরে নতুন একটা প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে দ্বৈত নাগরিকত্ব। আচ্ছা, তারেক জিয়ার দ্বৈত নাগরিকত্ব নিয়ে জামাত কিন্তু কোনো কথা বলছে না, কারণ জামাতের আমির তারেক জিয়ার সঙ্গে মিটিং করেছে এবং মিটিং করে বের হয়ে এসে তারা বলেছে যে নির্বাচনের পরে তারা একসঙ্গে কাজ করতে চায়। এখন ডক্টর ইউনূস এখানে দুটো দরজা খোলা রেখেছে। একটা হচ্ছে, প্রথম হচ্ছে জামাত এনসিপি কে ক্ষমতায় আনার একটি প্রক্রিয়া তারা বাস্তবায়ন করেছে। সেই প্রক্রিয়ার ভেতরে প্রথম হচ্ছে প্রবাসীদের ভোট, দ্বিতীয় হচ্ছে নির্বাচনী প্রক্রিয়ার ভেতর দিয়ে নির্বাচনে যে আইন শৃঙ্খলা বাহিনী অংশগ্রহণ করবে, থাকবে, তাদেরকে জামাত এনসিপির পক্ষে কাজ করানো। এরপরে হচ্ছে তারা হ্যাঁ ভোটের পক্ষে প্রচারে নেমেছে। অথচ আমরা কিন্তু এই সংবিধান কি বলে জুলাই সনদ ডিক্লেয়ার করা, জুলাই সনদে স্বাক্ষর এবং জুলাই সনদকে প্রজ্ঞাপন জারি করা, এই প্রজ্ঞাপন জারির প্রক্রিয়ার পরে বিএনপি নেতাদের মন্তব্য তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, প্রতারণা করা হয়েছে। এবং তখন এনসিপি নেতারা বলেছে আপনারা সই করেছেন, অর্থাৎ বিয়ে করেছেন, এখন আর তালাক দেওয়ার কোনো সুযোগ নেই,
সংসার করতে হবে।
হ্যাঁ, তার মানে হচ্ছে জুলাই সনদের পক্ষে আপনাদের থাকতে হবে। এবং নির্বাচনী প্রক্রিয়াতে বিএনপি কিন্তু ধানের শীষে ভোট চাচ্ছে না, ভোটের পক্ষে কথা বলছে। এগুলোর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তো আছেই। সুতরাং এবং এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সালাউদ্দিনের একটি, বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের একটি উক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বলেছে সকল রাজনৈতিক দল মিলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি, বিএনপি ক্ষমতায় গেলে সেই জুলাই সনদের প্রতিটি বিষয় অক্ষরে অক্ষরে পালন করবে, কিন্তু স্বাক্ষর করার পরে যা যুক্ত হয়েছে তা বাস্তবায়নের ব্যাপারে বিএনপি কোনো অবস্থান নেই। তার মানে হচ্ছে জুলাই সনদে স্বাক্ষর আর জুলাই সনদ প্রজ্ঞাপন আকারে জারি, এই দুটোর ভেতরে একটা বড় ফারাক রয়েছে। সেই ফারাকের জায়গাটাই হচ্ছে মূলত ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করা।